নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো ডালপুরি বা ছোলার ডালের কচুরি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, আজ আমরা বানাবো ছোলার ডালের কচুরি। তার জন্যে আমি এখানে এক কাপ পরিমাণ ছোলা প্রায় তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এবার আমি এই ছোলাটাকে খুব ভালোভাবে শিলে বেটে নেব। খুব বেশি মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে। এই অবস্থাতেই শুকনো শুকনো করে ছোলার ডালটাকে বেটে নেব। তার জন্যে আমি ছোলার ডালটাকে কিছুটা পরিমাণ শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে বাটবো না, অর্ধেক অর্ধেক করে আমি ছোলার ডালটা বেটে নেব। বন্ধুরা, আমার সমস্ত ডালগুলোই একটু দানা দানা করে বাটা হয়ে গেছে। এবার আমি এই ডাল বাটা শিলের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে মিহি করে বেটে নেব। আমার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুরটাকে বানিয়ে নেব। তার জন্যে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আমি এই কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি পরিমাণ জোয়ান আর এক চিমটি পরিমাণ কালো জিরে। জোয়ান আর কালো জিরেটাকে দিয়ে আমি একটু নেড়ে দেব। তারপরে যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা ডালটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে ডালটাকেও নেড়ে নেব। ডাল বাটাটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এই ডাল বাটাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। অনবরত এটাকে নাড়তে হবে, নালে তলায় লেগে যেতে পারে। নেড়ে নেড়ে একদম ঝুরঝুরে করে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ লবণ যোগ করে দিলাম। আর বন্ধুরা, এখানে আমি হিং দিয়েছিলাম ফোড়নে, হিংটা আমি আপনাদের দেখাতে পারিনি। আপনারা যদি চান তাহলে হিং দিতে পারেন, না হলে ভাজা মশলাও দিতে পারেন। আমি যেহেতু হিংটা দিয়েছি তাই আমি এখানে আর ভাজা মশলা দেব না, কারণ ভাজা মশলা দিলে হিঙের গন্ধটা আর খুব ভালোভাবে পাওয়া যাবে না।
তো আমি লবণটাকেও দিয়ে খুব ভালোভাবে এই ডাল বাটাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি যোগ করে দিলাম। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন চিনিটা তেমনই যোগ করবেন। চিনিটাকেও আমি খুব ভালোভাবে এই ডালের মিশ্রণটার সঙ্গে মিলিয়ে দেবো। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে নেড়ে নেড়ে যে দলা দলা হয়ে গেছে সেটাকে একদম ঝুরঝুরে করে নেব। ডালের মিশ্রণটা নাড়তে নাড়তে খুব সুন্দর ডাল আর হিঙের একটা গন্ধ বেরিয়ে গেছে। এই হিঙের গন্ধটাই আমি ডাল পুরি বা ছোলার ডালের কচুরির মধ্যে রাখতে চাই, তাই জন্যে আমি এর সঙ্গে আর ভাজা মশলা কিংবা ঘি কিছুই যোগ করব না। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ভাজা মশলা কিংবা ঘি যে কোন যেটাই আপনাদের পছন্দ সেটাই আপনারা যোগ করতে পারেন। আমার চিনিটা প্রায় গলে গেছে। এই পর্যায়ে আমি আরও একটু নাড়বো। আর দেখুন বন্ধুরা, একদম ঝুরঝুরে হয়ে গেছে। শুকিয়ে গেলে ঠান্ডা হলে আরও একটু ঝুরঝুরে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এই ডালের মিশ্রণ বা পুরটাকে গ্যাসে ফ্লেমটা অফ করে নামিয়ে রেখে দেবো। কচুরির পুরটা ওদিকে ঠান্ডা হচ্ছে, এদিকে আমি একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি চার কাপ ময়দা নেবো। এক কাপ এক কাপ করে প্রথমে আমি একটা এই চালনিতে দিয়ে চেলে নেব, কারণ এখন বর্ষাকাল, ময়দার মধ্যে নানা রকম নোংরা থাকতে পারে, তাই আমি ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি চার কাপ পরিমাণ ময়দা নিইনি, তিন কাপ পরিমাণ ময়দা এক কাপ এক কাপ করে চেলে নিয়েছি। নিয়ে আমার এই দেখুন এতটুকু নোংরা বেরিয়েছে, খুব বেশি নোংরা ছিল না। এবার আমি এই ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। তার জন্যে আমি প্রথমেই এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এই এক চিমটি পরিমাণ লবণ ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। আমি এই এতটুকু পরিমাণ চিনি ময়দার মধ্যে দিয়ে দিলাম। লবণ আর চিনিটাকে আমি খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। লবণ আর চিনিটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে ময়ান করার জন্য ময়দার মধ্যে দিয়ে দেব দুই বড় টেবিল চামচ সাদা তেল। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে ময়ান করে নেব। ময়দাটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়ান করে নিয়েছি। এই দেখুন, এইভাবে মুট করছি, দলা বেঁধে যাচ্ছে, আর একটুখানি চাপ দিলে ঝুরঝুর করে ঝরে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে আমার ময়দাটা খুব ভালোভাবে ময়ান করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ডো আকারে গড়ে নেব। একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে একটু শক্ত করে ডোটা তৈরি করে নেব।
যেহেতু আমি এটা পুর ভরা কচুরি বানাবো, তাই ময়দার ডোটা একদম নরম করব না, একটু শক্ত রাখবো। বন্ধুরা, ময়দার ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমার তিন কাপ ময়দার জন্যে এক কাপ আর দু তিন চামচ মতো জল লেগেছে। আর এই ময়দাটা আমি এই পর্যায়ে মেখেছি, আরও একটু খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখুন, পুরটা ঠান্ডা হয়ে এইরকম ঝুরঝুরে হয়েছে। আর আমার এদিকে ময়দাটাও মেখে দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, ময়দাটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। আমরা সাধারণত যেমন লুচি করি তার চেয়ে একটু বড় সাইজের লেচি আমি এখানে সবকটা কেটে নেব। প্রথমে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে সমান করে নেব। বন্ধুরা, আমার সব লেচিগুলো কেটে গোল পাকানো হয়ে গেছে। এবার আমি লেচির মধ্যে পুর ভরে নেব। তার জন্যে আমি লেচিটাকে হাতের সাহায্যে এরকম গোল করে একটা বাটির আকারে তৈরি করে নেব। নিয়ে এর মধ্যে আমি ভর্তি ভর্তি এক চামচ পরিমাণ পুর ভরে দেব। আমার চামচি দিয়ে পুরটাকে ঢোকাতে অসুবিধা হচ্ছিলো, তাই জন্য আমি হাতের সাহায্যে চেপে চেপে পুরটাকে ভরে দিয়েছি। দিয়ে এবার এইভাবে সব দিক থেকে মুখটাকে বন্ধ করে পাকিয়ে আবার গোল করে নেব। এইভাবে আমার একটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেল। এইভাবে আমি আরও একটা লেচির মধ্যে একইভাবে বাটির আকারে গোল করে পুর ভরে নেব। আমি হাতের সাহায্যে এখানে পুর দিয়ে আমি এইভাবে চেপে চারপাশ থেকে মুখটাকে বন্ধ করে দেব। দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে পাকিয়ে গোল করে রেখে দেবো। এইভাবে আমি সমস্তগুলোর মধ্যে পুর ভরে ফিরে আসছি আপনাদের কাছে। বন্ধুরা, আমার সবকটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর এখানে আমার আরও এতটুকু পুর বেঁচে আছে, এটা আমি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। আমার মেয়ের স্কুলে টিফিনের জন্যে গরম গরম ডালপুরি বানিয়ে দেবো। তো এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার আমি এই লেচিগুলো থেকে আমি ডালের কচুরি বা ডাল পুরিগুলোকে বেলে নেব। এবার আমি কচুরিগুলোকে বেলে নেব। তার জন্য এখানে একটা পাটা বেলুন নিয়ে নিয়েছি, নিয়ে আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি হালকা হাতে প্রেস করে কচুরিটাকে বেলে নেব। খুব বেশি চাপ দেব না, তাহলে পুরটা ফেটে বেরিয়ে আসবে। এভাবে আমার একটা কচুরি বেলা হয়ে গেছে। আরও একটা কচুরি আমি এইভাবে বেলে নেব।
এইভাবে আমি সমস্তগুলো কচুরিকে বেলে নেব। কচুরিগুলোকে ভাজার জন্যে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা তার সেটা দেখার জন্যে আমি অল্প এক টুকরো পরিমাণ ময়দাকে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা তেলটা থেকে ময়দাটা একটুখানি পরেই ভেসে উঠেছে, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এক একটা করে কচুরিকে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে আমি একটা কচুরি ছেড়ে দিয়েছি। এক্ষুনি আমি ঝাঁঝরি বা খুন্তি লাগাবো না, তলাটা একটু ভালোভাবে ভাজা হয়ে ভেসে উঠলে তারপর আমি এটাকে উল্টে দেব। এইভাবে আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে কচুরিটাকে খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে কচুরিটা খুব সুন্দর খাস্তা হবে। বন্ধুরা, আমার একটা কচুরি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। নিয়ে আমি ওই তেলের মধ্যে আরও একটা কচুরিকে দিয়ে দেবো। আমার তেলটা বেশ খানিকটা গরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে যে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিলাম। এইভাবেই আমি একে একে সমস্ত কচুরি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কচুরিটা ঠিকঠাকভাবে পুর ভরা হয়েছে, একটুও ফেটে যাচ্ছে না, ফেটে তেলের মধ্যে বেরিয়ে যাচ্ছে না, তেলটা একই রকম পরিষ্কার আছে। পুরটা যদি ঠিকঠাকভাবে ভরা না হতো তাহলে ভাজার সময় পুরটা বেরিয়ে তেলটা নষ্ট হয়ে যেত। আমার দুটো কচুরি ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত কচুরিকে ভেজে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমার সব কচুরিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এটাই আমার লাস্ট কচুরি, যেটা আমি সবার শেষে তেলে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলের যদি নতুন বন্ধু হন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আগে থেকেই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে আমাদের পাশে আছেন, সাথে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানেই আজ আমরা আমাদের রেসিপিটা শেষ করছি। নমস্কার।